হ্যালো বন্ধুরা, আমি শিবানী, শিবানী ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। ভিডিওটা একদমই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে পাশে থাকবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দেবে। তো সকালে সকালে একটা ছান বাসন করে আর পুজো দিলাম। যেহেতু মাকে পুজো না দিলে বাড়ির সমস্ত কাজ মনে হচ্ছে যে একদমই থেমে যায়, আর করতে ভালো লাগে না। মাকে পুজো দিয়ে দিলে ফ্রি হয়ে যায়। তো যাই হোক, মায়ের পুজো একদম কমপ্লিট। তো দরজাটা টেনে দিই, তারপরে যে তোমাদের দাদাভাই তো চলে এসছে, তোমরা আগের ভিডিওতে দেখলা। এই যে তোমাদের দাদাভাইয়ের বাইকটা এখানে ছিল, তো বাইকটা ওই নিচে লাগালো, লাগায় ও গেছে ধুতে, বাইকটা তেল টেল ভরবে। আর আমার বাসি কাজ, বাসন টাসন ধোয়া সমস্ত কাজ হয়ে গেছে কমপ্লিট। আর উপরে কাপড়ও দিয়েছি, এই যে দেখো কাপড়, অনেকটি কাপড় আছে ছাদে। যেহেতু কালকে তোমাদের দাদাভাই কাপড়গুলো খুলে রেখেছে, নিয়ে এসছে, তো খাঁচলাম কাপড়ের মধ্যে, ওইগুলো কাপড়ের মধ্যে। আর সামানগুলো যে নিয়ে এসছে তো এখনও খুলিনি। আর এই যে ছেলে মেয়ের জন্য খেলনা, এগুলো কি বলে আমি নামটা অবশ্যই বলতে পারছি না তোমাদেরকে। তো এটি রাত থেকে নিয়ে এসছে, রাত থেকে মানে প্রচুর পরিমাণে খেললো। এখন মেয়ে হয়তো সামটে রাখলো, আমি পুজো দিচ্ছিলাম। তো এই যে এগুলো ব্যাগগুলো খোলা হয়নি, দেখো ব্যাগগুলো খুলবো। আর কি কি নিয়ে এসছে তোমাদের দাদা ভাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ভিডিওটা একদম কন্টিনিউ দেখবে বন্ধুরা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবে। তো চলো ভিডিওটা সে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো।
সংসারের সমস্ত কাজ এ থেকে জেড পর্যন্ত সকাল থেকে নিয়ে ওই যে 4:45 থেকে উঠে, কোনো দিন 4:45, 6:30, 6:45টাও বেজে যায় সংসারে বন্ধুরা। সব দিন সমান শরীর আর চলে না। তো যেই রকম যেদিন উঠি ওই রকম, ওই যে উঠা মাত্রই কাজ ধরছি, তো ওই 10টা কি 11টা কি, কেন যে ছেলে মেয়ে 10টা, 9:30, 9:45টার আগে ঘুমায় না। যে ওরা ঘুমালে আবার বাড়ির সামটা সুমটি, খাওয়া দাওয়া, জিনিসপত্র সব কিছু আমাকে দেখতে হয়। তার জন্য ওই যখন থেকে উঠি, সকাল 5টায় উঠি, 6টায় উঠি বা 7টায় উঠি, তখন থেকে মানে রুটিন লেখা আছে, কাজ করতেই থাকো। তো চলো আজকে ফের আমি আমার বাবার বাড়ির নেমন্তন্ন আছে, যেহেতু তোমাদের দাদাভাই বিদেশ থেকে এসছে, তো আমার বাবা নিমন্ত্রণ করে কালকে গেছে যে কালকে জামাই কালকে আসবে। তো ফোন তো 5বার 6বার বাবা আমার মোবাইলে করেছে, কিন্তু আমি মিসড কল দেখলাম আর পুজো করে উঠলাম। তো আমি ভাবলাম আজকে আগে ব্লগটা করে নিই, তারপরে বাবার কাছে যেহেতু কথা বলতে গেলে কি না একটু দেরি হয়ে যায়, তো আমি বাবার কথাগুলো পরে শুনে নেবো, আগে ব্লগটা চালু করি। তো এখান থেকে আমার ব্লগটা চালু হলো বন্ধুরা। বাড়ির সমস্ত কাজ করে পুজো পাঠ করলাম, আর এখন খাওয়া দাওয়া খাবো ছেলে মেয়েকে নিয়ে। আর ছেলে মেয়ে তো বিস্কিট, চকলেট, এটা ওটা সেটা মানে খেতেই আছে। তো চলো
তো বন্ধুরা, এটা কি আছে তোমরা সবাই জানছো, দেখো এটা কি আছে, জিএম।
তো জেমটা দিয়ে এখন খাবো আমি ব্রেড। তো জেমটা আমি এখন লাগিয়ে নিয়েছি, দেখো ব্রেডের মধ্যে লাগিয়ে নিয়েছি, এই যে ব্রেডের মধ্যে লাগিয়ে নিয়েছি। আর এটা করে এটাকে এমনি করে ভাঁজ করব, এই যে ভাঁজ করব, এমনি কামড়ে কামড়ে খাবো। একে কামড়ে কামড়ে না খেলে না আমার পেটে যাবে না। তো চলো এটা খেয়ে তারপরে কি কাজ করছি তোমাদেরকে আবার দেখাবো। এর মধ্যে থেকে আমার মেয়েকে দিতে হবে, মেয়ে খেয়েছে আগে, এখন মনে হয় খাবে। খাবি খাবি আরো গোটা বানিয়ে দেবো। তো মেয়েকেও জেম লাগিয়ে দিবে বন্ধুরা ব্রেডের মধ্যে। আর ছেলে ওই ঘর থেকে চিৎকার করছে, ওকে লাভিয়ে দে যা। তো চলো বন্ধুরা খাই, এই যে জলটা খেয়ে ব্রেডটা খেয়ে জল খাবো। তারপরে তোমাদের দাদাভাইয়ের জন্য ফের নাস্তা করতে হবে, কি সকালকার কি খাবে হয়তো।
তো বন্ধুরা তোমাদের দাদাভাই এখনও আসেনি বাইকটা মানে পরিষ্কার করে। তো আমি বিছানাটা সামটে নেব, মানে বিছানাটা সামটা না সামটাই একই বরাবর, যেহেতু ছেলে মেয়ে রাখে না, আমি যদি ভালো পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখি তো ছেলে মেয়ে রাখে না, খেলার জন্য উপরে চললে বা শেষ করে দেয় বিছানা।
বন্ধুরা 9টা বেজে গেছে, তোমাদের দাদাভাই এখনও আসেনি। আর আমি এগুলো নিয়ে বসে গেছি, আর দুবার খেয়ে নিলাম, খুব টেস্ট, দারুণ খেতে। তো আমি এগুলো খাচ্ছি, যেহেতু বাড়িতে মুড়ি নাই, ভাবলাম যে তোমাদের দাদাভাই আসবে তো বলবো, মানে অর্ডার যাকে বলে, অর্ডার দিব যে মুড়ি নিয়ে আসো। তো তোমাদের দাদাভাই আসি ডাক্তারের কাছে, ডাক্তার দেখা কমপ্লিট। তো তোমাদের দাদাভাই ওষুধ নেবে এখন, আজ এখন ওষুধ নিচ্ছে। আর সঙ্গে
ছেলের ওষুধ নিয়ে নিলাম বন্ধুরা। আর এখন চলে আসলাম মানে ডেলি মার্কেটে।
এখানে মার্কেট লাগে।
এটা হলো হরিশ্চন্দ্রপুর ডেলি মার্কেট।
তো চলো তোমাদের দাদাভাই কি বাজার করছে দেখাবো তোমাদেরকে।
তো তোমাদের দাদাভাই এখানে বাজার করবে, তো দেখা যাক কি বাজার করবে। তো বাজার করেছিল যেহেতু আমাদের খাসির মাংস, তো খাসির মাংস যে বললাম না যে আমার রান্নাপাতি হয়ে গেছে আজকে, তো ওই যে ছোট্টবেলায় আমরা রান্নাপাতিগুলো খেলতাম ওই কথাটাই হয়ে গেছে। আমার ভীষণ তো ভালো লাগছে। তোমাদের দাদাভাই গ্যাস ভরার জন্য খুবই উতলা হয়ে গেছে। আমি বললাম না, জ্বালনগুলো আমাকে শেষ করতে হবে, ছাদটা যেহেতু পরিষ্কার হবে তার জন্য গ্যাস ভরতে দেয়নি। তোমাদের দাদাভাই উঠছে আর বসছে যে আমি গ্যাসটা যেখান থেকে হোক ভরে আনে দিচ্ছি।
বল যাবে বেটা, বাইরে যাই।
তো আমি বললাম না না গ্যাস ভরতে হবে না, আর ছাদের উপরে অনেক বাঁশবত্তির লকড়ি কাঠি পড়ে আছে, আর এমনিতেই ছাদটা অনেক নোংরা হয়ে আছে। আমার কাছে আখানায় তো কী হলো মানে থাড়া চুলাগুলা নাই আমার কাছে। তো একদিন তো জায়ের বাড়িতে আনে রান্না করলাম, সব দিন সব দিন আনে আনে রান্না করা যাবে না। তো চলো আমি কি বুদ্ধি করে রান্না করব আজকের ভাত তরকারি। যেমনি ছোটোবেলায় আমরা রান্নাপাতি খেলতাম কি না, ওই ছোটোবেলার আজকে কথাটা মনে পড়ে গেছে। ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখবে। এটা হলো রামরাই, ওই যে মন্দিরগুলো আছে, আর এটা রামরাই এটা ব্রিজটা। তো আমরা এখন বাড়ি যাচ্ছি, এখনও বাড়ি পৌঁছাইনি, রাস্তাতেই আছি। তো তবু তোমাদেরকে বাড়ির কথাগুলো জানিয়ে দিলাম, যেহেতু ভিডিওটা আমার অনেক বড় হয়ে গেছে, তারপরে এইগুলো কথা আর ভিডিও আমি আর দিতে পারছি না, তার জন্য এই ভিডিওর মধ্যে এই সিনটার মধ্যে এই কথাগুলো তোমাদেরকে বুঝিয়ে দিলাম। তারপরে প্রচুর পরিমাণে গরম, ছেলে মেয়েকে খুব জল তেষ্টা পেয়েছিল, তো ছেলে মেয়ে জলের জন্য খুব ই করছিলো, মা জল খাবো জল খাবো। তো তোমাদের দাদাভাই দেখো এখানে সামনেই, এটা কি রোড বলে, এটা রামপুর রোড যায়, মানে রামপুরের দিকে, ইসলামপুরের দিকে, আর এটা গেছে হরিশ্চন্দ্রপুর। তো এখানে ওই একটা আম গাছ আছে, বড্ড আম গাছ, ওখানে কুশিয়ালের রস বিক্রি করছে। তো তোমাদের দাদাভাই কুশিয়ালের রস খাওয়ালো। আর বাড়ি এসে দেখো পাঁপড় ভাজা, বেগুন ভাজা, ভাত আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। আর এখানে আমি রান্না করছি খাসির মাংস। তো দেখো আজকে এরকম করে ইট দিয়ে, মানে গর্ত করিনি, শুধু ইটগুলা দুটা দুটা করে ইটগুলা তিন জায়গায় দিয়ে দিয়েছি আর রান্না করছি। তো হলো না আমার মানে ছোট্টবেলার রান্নাপাতি ভাত। তো বলো বুদ্ধি না থাকলে কি না হয়, বুদ্ধি যদি না থাকতো তো আজকে চার মায়ের ছোঁয়ায় না খেয়ে থাকতাম। তো কি করব বলো, জ্বালনটি আমাকে শেষ করতে হবে, আর কিন্তু আখা নাই, আখা এবছর দিয়ে রাখবো। তারপরে খাওয়া দাওয়া করে কমপ্লিট করে তারপরে চলে আসলাম বাবার বাড়ি। এখানে মা বোন সবাই নিজে নিজে ব্যস্ত।